শুভ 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 দিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
চকরিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পূজা উদযাপনের পক্ষ থেকে হ্যাপি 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 ডে।
লাল গোলাপ শুভেচ্ছা,
মাঝে ঝুলছে আনন্দের ঘনঢেউ। কেক কাটার উৎসব শেষে সবাই মুখে কেক তুলে দিচ্ছেন। নিশ্চয়ই ভালো লাগছে এমন একটা দিন। প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট চকরিয়া উপজেলা পৌরসভার শাখার যৌথ উদ্যোগে।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট চকরিয়া উপজেলা ও পৌরসভা শাখার যৌথ উদ্যোগে চকরিয়া কেন্দ্রীয় হরিমন্দির প্রাঙ্গণে ১১ নভেম্বর ২০২৫ মঙ্গলবার রাত ৮টায় আলোচনা সভা ও কেক কেটে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকীর আহ্বায়ক হিমাংশু সুশীলের সভাপতিত্বে পৌর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব বিকাশ দাসের সঞ্চালনায় উক্ত প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক পণ্ডিত মিঠুন আচার্য। বিশেষ অতিথি ছিলেন জেলা সদস্য সচিব কাঞ্চন চৌধুরী, চকরিয়া উপদেষ্টা রণধীর দাস, সুনীল মহাজন, উপজেলার আহ্বায়ক প্রদীপ দাশ, সদস্য সচিব লালন শর্মা, যুগ্ম আহ্বায়ক মাস্টার প্রধান রুদ্র বিজয়, উজ্জ্বল দে শিমুল, পৌরসভার আহ্বায়ক লিটন দাশ, যুগ্ম আহ্বায়ক সুজয় চৌধুরী, বিপ্লব দাস, প্রসেনজিৎ দাশ সহ আরও অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জোরে করতালি হোক।
এই যে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের যে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রধান অতিথি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের ঢাকাস্থ কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মিঠুন আচার্য।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ২০২৪ সালের ১১ই নভেম্বর ঢাকায় একটা সাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ প্রান্তিক বিষয়ক সম্পাদক বিশিষ্ট নেত্রী অর্পণা রায়কে সভাপতি করে, সাবেক ছাত্রনেতা সমীর বসুকে সাধারণ সম্পাদক করে, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি বাবু জয়দেব রায়কে সাংগঠনিক সম্পাদক করে একটা কমিটি গঠন করা হয়। ওই কমিটি গঠনের পরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জেলায় কমিটি গঠন হয়। গত ৩ মাস আগে কক্সবাজার জেলা কমিটি গঠন করা হয়। কমিটি গঠন করার পর চকরিয়া উপজেলায়ও এই কমিটি গঠন করা হয়। এই কমিটি গঠনের মধ্য দিয়ে কর্মকাণ্ড শুরু হয়। আপনারা জানাচ্ছেন, এবছর দুর্গাপূজায় বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট পৌরসভা উপজেলা শাখা বিভিন্ন পূজা মণ্ডপে পরিদর্শন, আইন শৃঙ্খলা কর্মী স্বেচ্ছাসেবক বাহিনী থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ড দলের প্রমাণ দিয়েছেন। চকরিয়া সনাতনী সম্প্রদায়ের মান রক্ষা করেছেন। আগামী দিনে সনাতনী সম্প্রদায় মনে করি পূজা উদযাপন ফ্রন্ট তাদের অধিকার আদায়ের জন্য কাজ করার জন্য একটা বৃহৎ একটা সংগঠন। এই সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য এখানে পাঁচজন দিয়ে শুরু করার পর আজকে দেখা যাচ্ছে শত শত মানুষ এই সংগঠনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমি পরিচয় করে দিচ্ছি আমার কক্সবাজার জেলার সম্মানিত সদস্য সচিব, যিনি নিরলস পরিশ্রম করে কক্সবাজারে এই সংগঠনকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিটা মুহূর্তে উনি প্রতিটা উপজেলায় ইউনিয়নে কাজ করছেন, যার আলোকে আজকের এই চকরিয়াতে উনি কাজ করে যাচ্ছেন। আর অন্যতম আমাদের চকরিয়া কাঞ্চন চৌধুরী, যিনি শ্রমিক দলের কক্সবাজার জেলার অন্যতম নেতা, উনি কাজ করে যাচ্ছেন।
ওনার নামটা তো বলবেন প্লিজ।
আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর আমার সাথে আছেন চকরিয়া পৌর বিএনপির অন্যতম নেতা, 3 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সহসভাপতি সহযোদ্ধা শ্রদ্ধেয় রণধীর দাস মহোদয়, যিনি পৌরসভা পূজা উপজেলা পূজা উদযাপন ফ্রন্ট উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত সদস্য সচিব বাবু লালন শর্মা, উনিও কাজ করে যাচ্ছেন প্রতিটি মুহূর্তে। আছেন বিশ্বজিৎ দাস, ইউনিয়ন ফাঁসিখালী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন, কাজ করছেন। শ্রীরাম, যিনি ডুলাহাজারা ইউনিয়নের ছাত্রদলের অন্যতম নেতা, উনি কাজ করে যাচ্ছেন। বাবু লিটন দাস, উনি পূজা উদযাপন ফ্রন্টের সনাতনী সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। আমার পাশে আছেন বাবু মাস্টার প্রধান রুদ্র, উনিও পূজা উদযাপন ফ্রন্টের সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা শাখার কাজ করে যাচ্ছেন। আমাদের মানিক ডুলাহাজারা ইউনিয়নের পূজা উদযাপন ফ্রন্টকে নেতৃত্বে গতিশীল করার জন্য কাজ করে যাচ্ছেন উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক। আমার পিছনে আছে মালুমঘাট পূজা উদযাপন ফ্রন্টের রাজীব দাস, আছেন কমল কর, যিনি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, এখনও রাজপথে সক্রিয় ভূমিকা পালন করছেন। পূজা উদযাপন পৌরসভা শাখার উনি যুগ্ম আহ্বায়ক আছেন। উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক বাবু প্রদীপ দাস, উনিও ওনার মেধা, বিচক্ষণ মেধা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই উপজেলাকে। আছেন চকরিয়া পৌর পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত সদস্য সচিব বাবু বিকাশ দাস, উনি অসম্ভব একজন সাংগঠনিক ব্যক্তিত্ব, তার কর্মকাণ্ড আপনারা বুঝতে পেরেছেন। আছেন চকরিয়ার তরুণ চকরিয়া বিএনপির নেতা, যিনি সালাউদ্দিন ভাইয়ের খুব কাছের মানুষ। সালাউদ্দিন ভাইকে অনেক খুব অনেক গতবার সংসদ, গতবার মন্ত্রী থাকা অবস্থা সালাউদ্দিন ভাই ওনাকে অনেক সহায়তা করেছেন, অনেক দখলদার ওনার উপর অত্যাচার করেছেন। সালাউদ্দিন ভাই ওই ওনার আওয়ামী লীগ থেকে বেদখল হওয়া জায়গা ওনাকে দখল করে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। উনি সনাতনী সম্প্রদায়ের পাশে আছেন। প্রিয় আমাদের পূজা উদযাপন ফ্রন্টের চকরিয়া উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা বাবু সুনীল মহাজন আছেন, পৌরসভার যুগ্ম আহ্বায়ক জেলার সদস্য প্রসেনজিৎ দাস, আমার মধ্যে আছেন বাবু হিমাংশু দাস, সুশীল, উনি যুগ্ম উপদেষ্টা উদযাপন ফ্রন্টের, উনি খুবই সাংগঠনিক ব্যক্তিত্ব, ওনার যথেষ্ট বয়স হয়েছেন, প্রবীণ নেতা, ওনার মেধা, ওনার বুদ্ধি আমাদের দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন। সেই নির্দেশনা লোকে আমার পূজা উদযাপন ফ্রন্ট গতি দ্রুত গতি থেকে চলছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আমাদের প্রতিটা সামনের জাতীয় ইলেকশনকে সামনে রেখে পূজা উদযাপন ফ্রন্ট সালাউদ্দিন ভাইয়ের ভোট প্রার্থনার জন্য, ধানের শীষে ভোট প্রার্থনার জন্য আমাদের অবিসংবাদী জননেতা, কিংবদন্তি জননেতা, মৃত্যুঞ্জয় মহাবীর, গণমানুষের প্রিয় নেতা, এই কক্সবাজার জনপদের অবিসংবাদী জননেতা শ্রদ্ধেয় জনাব সালাউদ্দিন আহমেদকে আমরা ধানের শীষে ভোট প্রার্থনা করার জন্য, ওনার জন্য ভোট প্রার্থনা করার জন্য আমরা প্রতিটা হিন্দু পাড়ায় প্রতিটা ঘরে ঘরে আমরা যাব। এটার আমাদের এবারের প্রতিষ্ঠাবার্ষিকীর অন্যতম প্রতিজ্ঞা। আমরা সবাই হিন্দু পাড়ার প্রতিটা ওয়ার্ডে প্রতিটা ঘরে ঘরে ধানের শীষে ভোট প্রার্থনা যাব। এটাই আমরা সবাই একমত কিনা? সবাই কাজ করবে কিনা? সবাই কাজ করবে। আমরা খুব দ্রুত প্রতিটি ইউনিয়নে আমরা টিম করে দিচ্ছি। পূজা ফ্রন্টের পক্ষ থেকে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে, দুইটা সংগঠনের পক্ষ থেকে প্রতিটি ইউনিয়ন আমরা একটা ওই যে ধানের শীষে ভোট প্রার্থনা করার জন্য আমরা কমিটি করে করে আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট চকরিয়া উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সাংগঠনিক ব্যক্তিত্ব, সবার প্রিয় দাদা উজ্জ্বল দাদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ। আর পাশাপাশি আমরা দ্রুত গতিতে আমাদের কর্মকাণ্ড আরও বৃদ্ধি হবে, বিশেষ করে সামনে নির্বাচনকে কিভাবে আমরা বাংলার ধানের শীষে হিন্দু সম্প্রদায়কে একতাবদ্ধ করতে পারি তার আলোকে আমরা কাজ করি। কোরিয়ার সাধারণ মানুষ অবগত আছেন, 2001 সালে যখন বিএনপি ক্ষমতা এসেছিল ওই সময় আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ মন্ত্রী, প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। ওনার ওই সময় থাকা অবস্থায় উনি যথেষ্ট হিন্দু সমাজে ওনার কাজ করে গেছেন, হিন্দু সমাজের উন্নয়নের জন্য, মন্দিরে উন্নয়নের জন্য কাজ করে গেছেন। ওনার সময়, উনি যে সময় মন্ত্রিত্ব ছিল ওই সময় উনি সার্বক্ষণিক এই চকরিয়া হিন্দু সমাজের কল্যাণার্থে কাজ করে গিয়েছেন। কিন্তু সনাতনী সম্প্রদায়ের কল্যাণ ঐক্যবদ্ধ রাখার জন্য, সম্প্রদায়কে শৃঙ্খলার জন্য, সম্প্রদায়কে উন্নত করার জন্য, মন্দিরে উন্নয়ন করার জন্য উনি কর্মকাণ্ড করে গেছেন। ওই কর্মকাণ্ডকে আমরা পুঁজি করে এবারে সামনে নির্বাচনে উনি সরাসরি বলেছেন, আমরা কোনো সংখ্যালঘু নয়, আমরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, আমরা সবাই বাংলাদেশি, সবার সমান অধিকার। এই বার্তাকে রাষ্ট্র সবার, এই বার্তাকে সামনে রেখে আমরা প্রতিটা ঘরে যাব।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার।
সালাউদ্দিন ভাইয়ের কথা সবাই জানে, আমরা সালাউদ্দিন ভাইয়ের কথা আবার পৌঁছে দেব।
চকরিয়ার সনাতনী সম্প্রদায় মুখর হয়ে বসে আছে, কখন আমাদের ঘরে আসবে, ধানের শীষে ভোটের জন্য বলবেন। আমরা এই অপেক্ষায় আছেন। আমরা সালাউদ্দিন ভাইয়ের কাছে একটা প্রার্থনা করব, হিন্দু সমাজের কাছে একটা বার্তা পৌঁছে দেব, চকরিয়ার সনাতনী সম্প্রদায়কে মন্দিরগুলো যদি উন্নয়ন করতে চাই, আমাদের যে 47টা দুর্গা পূজা হয়, এই পূজা মণ্ডপে যথার্থ ভবিষ্যতে যাতে বরাদ্দ বাড়িয়ে দেওয়া হয়, যাতে সবার যাতে আর মন্দিরগুলো উন্নয়ন করার জন্য চকরিয়ার বাসী, চকরিয়ার সন্তান হিসেবে যে আমরা আগামী দিনের ট্রাস্টে যে উন্নয়ন ট্রাস্টটি আছে, হিন্দু কল্যাণ ট্রাস্টটি চকরিয়া থেকে একটা দেওয়ার জন্য দাবি জানাচ্ছি সালাউদ্দিন ভাইয়ের কাছে। এই বার্তাটা আমরা পৌঁছে দিব। যদি আর নিরাপত্তার জন্য সালাউদ্দিন ভাই যথেষ্ট সব সময় আমাদের যখন দেখা হয় বলে, সব সময় সহায়তা করার আশ্বাস দিয়েছেন। যে কোনো নিরাপত্তা, সনাতনী সম্প্রদায়ের যে কোনো নিরাপত্তার জন্য উনি সবসময় সদা প্রস্তুত, সবসময় খোঁজখবর নিচ্ছেন। পাশাপাশি আমরাও ওই বার্তাটা আমরা হিন্দু সমাজের ঘরে ঘরে পৌঁছে দেবো বলে আমরা ওনার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমাদের সবাই আগামী ত্রয়োদশ সংসদীয় নির্বাচনে সবাই সালাউদ্দিন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দেব আমরা সবাই সালাউদ্দিন ভাইকে বিজয় করার জন্য ঐক্যবদ্ধ আমরা কাজ করতেছি। সবাই ধানের শীষে ভোট দিন।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।